পৃথিবীর জমিনে যারা আমার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, বাবাজি বিশ্ব নবী সুন্দর ব্যবহার দেখিয়েছে। আল্লাহর নবী সুন্দর ব্যবহারে গোটা মক্কা নগরীর মানুষেরা, গোটা মদিনার জমিনের মানুষেরা বিশ্ব নবীকে স্বীকারোক্তি দিয়ে আল্লাহ নবীর উপরে ইমানের কলেমাটা পড়ে নিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ার জমিনের যারা বলে ইসলাম নাকি মানুষের প্রতি জোর জুলুম করে ইসলাম ধর্মে দীক্ষিত করেছে, আপনি ইসলামের ব্যাকগ্রাউন্ড জানেন? বিশ্বের বুকে আল্লাহর নবী যখন কলেমা প্রচার করেছিলেন, বেঈমান বেদিন কুফারে কুরাইশের আমার নবীর প্রতি জুলুম অত্যাচার করেছিল। বিশ্ব নবীর জীবদ্দশার একটা ইতিহাস আজও পর্যন্ত ভিতরে সেটা দীপ্তময় অবস্থাতে আছে। বিশ্ব নবীর সামনে এইভাবে দাঁড়িয়ে, নবীর তলোয়ার তার হাতে, নবী তখন কি হালাতে বলেছে? বলে ঘুমিয়ে রয়েছে। আল্লাহর নবীকে এবার ডাকছে, মোহাম্মদ ওঠো। আমার নবী চোখ খুলে দেখে আমার হাতে তলোয়ার, ওর হাতে, তুমি আমার তলোয়ার নিলে কেন?
আল্লাহ নবী ওই দিনেতে বলেছিলেন, ও ভাই বেদিন, আপনি কেন আমার তলোয়ারটা নিলেন? বেদিন মানুষটা সাবান খুলে বলে দিল, ও মোহাম্মদ শুনে রাখো, আমি অনেক দিনের জন্য, অনেক দিন ধরে আমি এত চেষ্টায় অপেক্ষাতে ছিলাম, আমি একটা সুযোগের অপেক্ষা করছিলাম, যদি কোনোদিন আপনাকে একা পেয়ে যায়, আপনাকে একা পেয়ে গেলে আমি আপনাকে নিজে হাতে মেরে হত্যা করব, আপনাকে দুনিয়ার জমিন থেকে কতল করে দেব। আল্লাহ নবীকে বললেন, ও মোহাম্মদ শুনে রাখো, আপনার তলোয়ারটা আজকে আমি আমার হাতে, একটা বার বলেন, আমার হাত থেকে, আমার এই তলোয়ার থেকে আজকে আপনাকে কে বাঁচাতে পারে?
নবীর তলোয়ার যদি বেদিনের হাতে থাকে, নবীর সামনে এবার দাঁড়িয়ে বলছে, আজকে আমার হাতের থেকে আপনাকে কে বাঁচাবে? নবী বললেন, ওমাইয়াতাওয়াক্কালা আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। পৃথিবীর জমিনে যারা মুমিন বান্দা হয়, যারা মুত্তাকি বান্দা হয়, তারা যখন আল্লাহর প্রতি বিপদে মুসিবতে আল্লাহর প্রতি বান্দা যখন তাকওয়া করে, ওই মানুষকে বাঁচানোর জন্য পৃথিবীর কোনো মানুষ না আসলেও আমার আল্লাহ বাঁচানোর জন্য যথেষ্ট হয়ে যায়। একবার জোরে বলে, চিল্লে বলে। আমার নবী বললেন, ভাই বেদিন, তোমার হাতে তলোয়ার থাকতে পারে, তোমার তলোয়ারের কোনো ক্ষমতা নেই মুহাম্মাদের একটা পশম পর্যন্ত স্পর্শ করবে। একবার জোরে বলুন। তার কারণ তলোয়ার চলে কার হুকুমে? আল্লাহর হুকুমে। ক্ষমতা থাকলে আমাকে মেরে দেখাও।
আল্লাহ নবী বিশ্ব নবী চুপটি মেরে দাঁড়িয়ে আল্লাহ নবীকে মারার জন্য আমার নবী পাকের দিকে তলোয়ারটা দ্বারা বেঈমান বেদীনের ওই মানুষটা আমার নবীকে মারার জন্য তলোয়ার দ্বারা আঘাত করতে গেলেন। আহারে, কেতাবের ভিতরে এসেছে ওই বেদিন মানুষটা জমিনের উপরে পড়ে গেল। জমিনের উপরে পড়ে গিয়ে লুটোপুটি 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 খায়। যে হাত দিয়ে আমার নবীকে মারতে গেলে ওই হাতটা আর নাড়াতে পারে না, অকেজো হয়ে গেল, হাতটা প্যারালাইজড হয়ে গেল। আল্লাহ নবী মানুষটাকে আমার নবী সেবা করলেন, আল্লাহ নবী তাকে সুস্থ করে তুললেন। বিশ্ব নবী ওই সময় বললেন, ভাই বেদিন, আপনি তো একটা বার বলেন, মুহাম্মদ যদি আপনাকে চাইতো, আপনি যখন জমিনেতে পড়ে গেছিলেন, আমি মুহাম্মদ আমি চাইলে তো আপনাকে আঘাত করতে পারতাম, কিন্তু না না, আমি মুহাম্মদ দুনিয়ার জমিনে প্রতিশোধ নিতে আগমন করি না। জোরে বলে, আরো জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
देखो तमन्ना मुद्दतों से है ज़माने मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। अल्लाहुम्मा सल्ली अला
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ओ मबदा खलक आलम का दर्द उन पर सलाम उन पर। ओ मबदा खलक आलम का दर्द उन पर सलाम उन पर। मेरे मौला ए मौका दे कि खत्मुल अंबिया देखो, मेरे मौला ए मौका दे कि खत्मुल अंबिया देखो। तमन्ना मुद्दतों से है ज़माने मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
कदम बाग़ मदीना से तसव्वुर में मदीना है, कदम बाग़ मदीना से तसव्वुर में मदीना है। इलाही या इलाही अज़मतों के इंतिहा देखो, इलाही या इलाही अज़मतों के इंतिहा देखो, तमन्ना मुद्दतों से है ज़माने मुस्तफ़ा देखो, इमामुल अंबिया देखो, हबीबे किबरिया देखो। কত আশা মনে আমার, পাবো কবে তোমার দিদার, জীবনের একটি বাসনা নয়নে দেখিব মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জগতের বুকে যত মানুষ এসেছে, নবীদেরকে যতটা পরীক্ষা নেওয়া হয়েছে, এতগুলো পরীক্ষার মুখোমুখি অন্য কাউকে নেওয়া হয়নি।
ও আল্লাহ পাকের বান্দারা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে একজন নবীকে বানালেন। বাবাজি, নবীটা হলো হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী আইয়ুবকে এতটা টাকা পয়সা দিলেন, এত জমি জায়গা ধন সম্পদের মালিক বানালেন। আল্লাহ নবী ইব্রাহিম, আল্লাহ নবী হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম এভাবে একটা বছর নয়, দুটো বছর নয়, 70 বছর পার হয়ে গেল। 70 বছরে যখন পদার্পণ করলেন আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম টাকা পয়সা জমি জায়গা ধন সম্পদ স্থাবর অস্থাবর সব কিছুর মালিক ছিলেন। আল্লাহ পাককে একদিন আল্লাহ পাকের কাছে একদিন হযরত নবী আইয়ুবের ব্যাপারে অভিযোগ নিয়ে ইবলিস চলে এসে আল্লাহকে জানালেন, আল্লাহ আমি ইবলিস জানিয়ে দিলাম দুনিয়ার জমিনে নবী আপনি আইয়ুব আলাইহিস সালামকে যত টাকা পয়সা জমি জায়গা দিয়েছে, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি যদি নবী আইয়ুবের কাছ থেকে টাকা পয়সা জমি জায়গাগুলোকে ছিনিয়ে নেন, আমি অবশ্যই ইবলিস আপনাকে বলে দিলাম, আপনার নবী আইয়ুব আলাইহিস সালাম আপনার ইবাদত আর করবে না।
টাকা পয়সা জমি জায়গা দিয়েছেন বলে আপনার নবী আইয়ুব আপনার ভালোবাসে, ওগুলোকে যদি আপনি ছিনিয়ে নেন, আল্লাহ কোনদিনের তরে আপনার নবী আইয়ুব কিন্তু আপনার আর এতটা ইবাদত করবে
নিশ্চিত জানে।
নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহকে এতটা ইবাদত বান্দিগি করতে, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম সর্বক্ষণের জন্য আল্লাহকে এতটা ইবাদত বান্দিগি করতে, যে ইবাদতের কারণে ইবলিসের অন্তরে হিংসা হতো, এই মানুষের জন্য আমি শয়তানের বেড়ি নিলাম, আর আইয়ুব যদি জান্নাতে যায় আমি ইবলিস জাহান্নামে যাব কি করে মেনে লওয়া যায়? যে কোনো ভাবে আইয়ুবকে পথভ্রষ্ট করতে হবে। তাই আল্লাহ পাকের কাছে এসে ইবলিস আল্লাহকে জানালেন, আল্লাহ আপনি আইয়ুবকে টাকা পয়সা জমি জায়গা দিয়েছেন বলে আপনার নবী আইয়ুব আপনার ভালোবাসে, ওগুলোকে যদি কেড়ে নেন আপনার নবী আইয়ুব আপনাকে আর ইবাদত বান্দেগি করবে না। আল্লাহ বলতে থাম থাম, জগতের মুখে যত মানুষ আছে সমস্ত মানুষ দিগের ভিতরে আমি আল্লাহ নবীদেরকে সর্বাপেক্ষা মর্যাদাশীল করেছি। একবার জোরে বলুন নবীদের মর্যাদা আমি আল্লাহ যাদের দান করেছি।
সুবহানাল্লাহ।
এই আমরা যতগুলো মানুষ বসে রয়েছে, এতগুলো মানুষের ভিতর থেকে একটা 1% ম্যান যদি এই সমাজের একজন ভালো স্থলাভিষিক্ত ক্ষমতাশীল লোক হয়, ধরে নেন এতগুলো মানুষের ভিতরে যদি একটা আল্লাহর হাজি বান্দা থাকে, তার সম্মান এতগুলো মানুষের ভিতরে সে তার সম্মান বেশি আছে না না? যাকে আল্লাহ নবী করেছে অবশ্যই তো আল্লাহ যাকে পছন্দ করেছেন অবশ্যই তো তার মর্যাদা ইজ্জত আছে। আল্লাহ যদি না জানবে নবী আইয়ুবকে কেন আল্লাহ নবী করবে? আল্লাহ বললেন থামো, আমার সিদ্ধান্ত আমি যেটা নিয়েছি অবশ্যই যাকে আমি আল্লাহ নবী করেছি, আমার নবী আইয়ুব কখনো আমার ইবাদত করতে বিন্দুমাত্র পিছিয়ে আসবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে ইবলিস আল্লাহকে বললেন, আল্লাহ টাকা পয়সাগুলো একটু কেড়ে নেন না দেখি, ওইগুলো যদি একটু কেড়ে নিতে পারে আপনার নবী আইয়ুব আপনার আর ইবাদত করবেন। আল্লাহ বললেন তাই পরীক্ষা করবি তো, যা, আর আমি আল্লাহ দেখাবো, তোর সাথে চ্যালেঞ্জ করলাম, আমি আল্লাহ যদি গরিব হালাতেও যদি আমার নবী আইয়ুবকে পাঠিয়ে দিই তথাপিও আমার ইবাদত করতে বিন্দুমাত্র পিছু পা হবে না। একবার জোরে বলুন।
আবার মুসলমানের ভাইজানেরা, জওয়ান যুবকেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাকের নবী নিজের হুজরা শরীফে চুপটি মেরে বসারত। এমত অবস্থাতে কি যেন একটা আগন্তুক মানুষ নবী আইয়ুবের কাছে চলে গেল। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে আসবা পরে নবী আইয়ুবকে ডেকে বললেন, ও আল্লাহ পাকের নবী আইয়ুব, আপনার যত টাকা পয়সা, আপনার যত ধন সম্পদ, জমি জায়গা সহ আপনার যত ঘোড়া রয়েছে, আপনার যত উট রয়েছে, আপনার যত মেষ রয়েছে, দুম্বা রয়েছে, ওগুলোকে আসমান থেকে এক খণ্ড আগুন জমিনে এসে লাগবার কারণে সব কিছুই পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম কথাটা শুনবা পরে পরিষ্কার ভাষায় বলে দিলেন, আমার আল্লাহ পাক আইয়ুবের ব্যাপারে যে সিদ্ধান্তে রাজি, আমি নবী আইয়ুব আমার আল্লাহর সিদ্ধান্তে খুশি আছি।
টাকা পয়সা, জমি জায়গা, ধন সম্পদ সবকিছু তো আল্লাহ দিয়েছে। সেই আল্লাহ যখন আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, আমি আইয়ুব আমার মন খারাপ করার কিছু নেই। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে জানানো হলো, এ নবী আইয়ুব, আপনি কি জানেন আপনার বাড়ি একটা আছে না, আপনার ঘর, ওই ঘরটা যেখানে আপনি থাকেন, আপনার পরিবারের মানুষেরা থাকে, আপনার সন্তান সন্ততি যেখানে থাকে, হঠাৎ করে একটা ভূমিকম্পন হওয়ার কারণে জমিনেতে ঘরটা নেমে গেছে, আসমান থেকে পানি পড়ে ঘরটা ধসে গেছে, আর ওই ঘরের ভিতরে আপনার যত সন্তান সন্ততি ছিল সবাই একে একে মারা গেছে। এক কথায় আপনি একজন সন্তান হারা পিতা হয়ে গেলেন। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম দুঃখের সংবাদটা শোনার সাথে সাথে জবান দিয়ে পড়ে নিলেন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলুন। তার কারণ আসমান থেকে আল্লাহর যেটা সিদ্ধান্ত হয় অবশ্যই ওতে মঙ্গল ভালাই আছে বলে আমি নবী আইয়ুব আল্লাহ এটা আমার জন্য আল্লাহ সুনির্ধারণ করেছেন। একবার জোরে বলবেন না।
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম দুনিয়া জমিনে টাকা পয়সা, জমি জায়গা, ধন সম্পদ গুলা একে একে সব কিছুই নিঃস্ব হয়ে গেল। দুনিয়া জমিনে আর টাকা পয়সা থাকলো না, জমি জায়গা আর সব কিছু পৃথিবীর জমিন থেকে তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো। আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম দুনিয়া জমিনে সব কিছু থেকে যদিও তাকে আলাদা করে দেওয়া হলো, কিন্তু না না, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম একজন গরিবে রূপান্তরিত হওয়ার পরে দেও আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের ইবাদত করতে ভোলে না।
আল্লাহ নবী আইয়ুব যতটা ইবাদত করতেন, ইবাদতের মাত্রাটা আরো বেড়ে গেল। এদিকে ইবলিসের এবারে হিংসা তৈরি হলো, বলে শায়েস্তা করতে চেয়েছিলাম কিন্তু আরো উল্টো অ্যাকশন শুরু হয়েছে।
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামকে ওই সমাগে শায়েস্তা করার জন্য ইবলিস ছুটে ছুটে আল্লাহকে গিয়ে জানালেন, আল্লাহ পাক আমি আপনাকে জানিয়ে দিতে চাই, টাকা পয়সা জমি জায়গাগুলা যদি আপনি তার কাছ থেকে আলাদা করে দেন, আল্লাহ আপনি যেহেতু আইয়ুবের চেহারাটা ভালো রেখেছে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি ইবলিস জানিয়ে দিলাম, টাকা পয়সা যদিও সে নিঃস্ব হয়ে যায়, যেহেতু তার চেহারাটা এখন সাবলীল সুষ্ঠু রয়েছে, আমি ইবলিস জানিয়ে দিলাম ওই চেহারাতে যদি ক্ষত বিক্ষত হয়ে যায়, চেহারাটা যদি জরাজীর্ণ হয়ে যায়, চেহারাটা যদি খসে পড়ে জমিনের উপরে পড়ে যায়, আমি আল্লাহকে জানিয়ে দিলাম আপনার নবী আইয়ুব আলাইহিস সালাম আপনার ইবাদত করবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় ইবলিসকে জানিয়ে দিল, ওগো ইবলিস শুনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার নবী আইয়ুবকে যত রকমের রোগ আমি দিই না কেন, যত রকম দুঃখ কষ্ট দিয়ে ফেলি না কেন, আমি আমার মনে বিশ্বাস রয়েছে যতটা মুসিবত দেব আমার নবী আইয়ুব আলাইহিস সালাম ততটা বেশি আমার ইবাদত বান্দেগি করবে।
ধনী থেকে আমি গরিব করেছি নবী আইয়ুবের, তাতে কিচ্ছু যায় আসে। এখন বলতেছো চেহারা তো ভালো রয়েছে, যদি চেহারা আমি আল্লাহ বিভিন্ন রোগ দিয়ে ক্ষতবিক্ষত করি, আমার নবী আইয়ুব বিন্দুমাত্র আমার ইবাদত থেকে সরবে না, যত মুসিবত আসবে তত ইবাদত বেশি করবে। একবার জোরে বলুন, চিল্লে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক Furfura শরীফ, সিলসিলায়ে হক Furfura শরীফ, জনাব মাওলানা ভাই আব্দুল জুবাইর সাহেব, নারে তাকবীর। প্যারা হাজি বলছিলাম
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম।
দুনিয়ার জমিন আল্লাহ নবী আইয়ুব এমত অবস্থায় নিজের ঘরে একেবারে নিঃস্ব হয়ে গেল। আপনার যখন টাকা থাকে, আপনার যখন সম্পদ থাকে, দুনিয়ার মানুষ কিন্তু আপনাকে ভালোবাসে। আপনার যতদিন টাকা থাকবে ততদিন আপনাকে মানুষ সম্মান করে। টাকা চলে যাবে, বন্ধুত্ব চলে গেল, টাকা চলে যাবে, সম্পর্ক চলে গেল, টাকা চলে যাবে, সম্মান চলে গেল। মানে যতদিন টাকা ততদিন সম্মান। বিবি যারা স্বার্থান্বেষী বিবিগণ ছিলেন, একে একে সব পালাতে লাগল। এক পর্যায়ে
আল্লাহর সঙ্গে যখন চ্যালেঞ্জ হলো নবী আইয়ুবের ব্যাপারে,
যখন চ্যালেঞ্জের মোকাবেলা যখন হয়ে গেল,
আল্লাহ নবী আইয়ুবের সম্পর্কে আল্লাহ জানালেন, আমি আমার হাবিব আমার নবী আইয়ুবকে যদিও আমি তাকে রোগগ্রস্ত করে দিই না কেন, আমার নবী আইয়ুব আমার ইবাদত করতে বিন্দুমাত্র পিছু হবে না। ও আল্লাহ বাগে বান্দারা, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম দুনিয়া জমিনে তিনি জীবন যাপন করে। কিতাবের ভিতরে দেখা যায় 70 বছরে অতিবাহিত হয়ে গেল। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে নিজের একটা পায়ের অথবা হাতের তালুদেশে একটা ছোট্ট ফুসকুড়ি হয়েছে, ওটা থেকে একটা দুনিয়ার জমিনে তার চেহারাতে বিভিন্ন জায়গাতে ঠোসা ধরতে শুরু করলো, বিভিন্ন জায়গাতে এক একটা করে ফোড়া ধরতে শুরু করেছে। এক পর্যায়ে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের চেহারাটা ক্ষত বিক্ষত হয়ে যেতে লাগলো। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের দেহেতে পোকাগুলো এক এক করে নবী আইয়ুবের দেহ থেকে রক্ত মাংসগুলো কুরে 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 খায়। এই অবস্থাতে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের সমস্ত বিবিরাও যদিও চলে গেল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের অত্যন্ত মহব্বতের আদরের বিবি নাম হলো তার রহিমা। ওই সময় স্বামীকে বললেন, স্বামী গো, দুনিয়াতে যত বিপদ আসুক না কেন, যত মুসিবত আসুক না কেন, আমি আপনার বিবি, আমি রহিমা জানিয়ে দিলাম, বিপদে মুসিবতে স্বামীর পাশে দাঁড়ানো একটা বিবির কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার স্বামী শুনে রাখে, যতটা বিপদ আসুক না কেন, যতটা মুসিবত আসুক না কেন, আমি আপনার বিবি রহিমা আপনাকে ছেড়ে চলে যাব না।
আমি আপনার অন্যান্য বিবিদের মতো বিবি নই। অন্যান্য বিবিরা তো যারা বসন্তের কোকিল হয়ে এসেছিল তারা একে একে আপনাকে ছেড়ে চলে গেছে। দেহেতে যদি মানুষের রক্তপুঁজ তৈরি হয়, দেহেতে একটা দুর্গন্ধ হয়, সেই দুর্গন্ধে মানুষ তার কাছে যেতে ঘৃণাবোধ করে। আম্মা জান হযরত রহিমা নিজের মুখেতে নাকেতে একটা কাপড় বেঁধে দিয়ে স্বামীর চেহারার উপরে সমস্ত ঘাগুলাকে নিজে একটা কাপড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পরে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যায়। একবার জোরে বলেন।
ও আল্লাহ বাগে বান্দারা, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম একাধারে লক্ষ্য করে দেখা যায়, এভাবে যখন 7টা বছর অতিবাহিত হয়ে গেল, একদিন বিবি ওই সময় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামকে বললেন, স্বামী গো, আর পারি না, আর আপনার সেবা করতে বড় আমাকে ঘৃণা বোধ হয়, আমার বড় কষ্ট বোধ হয়। স্বামী গো, আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ পাক আপনার দোয়াটা ফেরাবেন না কেন না? পৃথিবীর জমিনে আপনি হলেন একজন নবী, আর আল্লাহ পাক নবী আলাইহিস সালামদের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেন না। ও আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, আপনি যদি আল্লাহকে দোয়া করেন, আমার আল্লাহ পাক আপনার দোয়ার বাবার কাছে আপনার রোগ থেকে আল্লাহ সুস্থতা দান করতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম ওই সময় টুকুরে কেঁদে ফেললেন, চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যেতে লাগলো। বিবিকে ডেকে বললেন, বিবি রে, আমি আল্লাহর কাছে দোয়া চাইতে পারি না, আমি আল্লাহর কাছে দোয়া চাইবো না কেন না? টোটাল 70টা বছর যে আল্লাহ আমার শরীর ভালো রাখলে, যে আল্লাহ টোটাল 70টা বছর আল্লাহ আমাকে আনন্দের ভিতরে রাখলে, টোটাল 70টা বছরের ভিতরে যে আল্লাহ আমার সুখ স্বাচ্ছন্দ্য দিলে, আর আমি 7টা বছর শুধুমাত্র রোগগ্রস্ত হয়েছি। এই 7টা বছরে যদি আমি আল্লাহর কাছে নিজের রোগ মুক্তির জন্য দোয়া চাই, আমি আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক আমার প্রতি যদি অখুশি হয়ে যায়, না বিবি না না, আমার রোগগ্রস্তের সময় আমার রোগের সংখ্যাটা যতক্ষণ না 70 বছরে পদার্পণ না করবে ততদিন পর্যন্ত আমি আইয়ুব আল্লাহর কাছে দোয়া চাইব না।
সবে তো 7 বছর, মানে 70 বছর আল্লাহ ভালো রেখেছিলেন। আমার রোগ হয়েছে 70 বছর, 7 বছর, 70 বছর ভালো ছিলাম, 7 বছর আমার হয়তো শরীরে রোগগ্রস্ত হয়েছে। যদি রোগের কারণ আর সুখের কারণ যদি ডোরো ডোরো হয়, মানে ভালো ছিলাম 70 বছর আর রোগগ্রস্ত হয়েছি 70 বছর, তখন আল্লাহর কাছে আমি দোয়া চাইতে পারবো, বলতে পারবো, আল্লাহ
আমি আপনার নবী আইয়ুব জানিয়ে দিলাম, আপনি আমাকে 70 বছর ভালো রেখেছিলেন,
ওই 70 বছর আল্লাহ আপনার ইবাদত করেছে, 70 বছর আপনি আমাকে রোগগ্রস্ত করে দিলেন, 70 বছর আমার রোগগ্রস্ত হালাতে আমি কিন্তু একদিনের জন্য আপনাকে ভুলে যাই না।
আমি নবী আইয়ুব জানিয়ে দিলাম, আল্লাহ
70 বছর ভালো রেখেছিলেন আর 70 বছর আমি রুগ্ন হালাতে ছিলাম, সুতরাং আল্লাহ এবারে তো আমার শরীরটা সুস্থ করে দেন। বিবি রহিমা, স্বামী জানিয়ে দিলাম, আল্লাহর কাছে দোয়া চাইতে পারবো, চলে যাও।
আমি তোমার যদি আমাকে ছেড়ে
অন্যত্র কোথায় চলে যাওয়ার ইচ্ছা থাকে চলে যেতে পারো, আমার কিচ্ছু যায় আসে। স্বামীর কথাটা শুনলে বিবির মনটা ভেঙে গেল। আর কতদিন এবার এইভাবে স্বামীর সেবা শুশ্রূষা করবে? আরে দেহে যদি রোগগ্রস্ত হয়ে যায়, দেহের পোকাগুলোকে নিজে হাতে করে পরিষ্কার করে ফেলতে হয়। বর্তমান সমাজের এমন কোন বিবি আছে স্বামীর শোকে শোকাহত হয়ে গিয়ে এতটা স্বামীর প্রতি উদার মন মানসিকতার পরিচয় দিয়ে স্বামীর সেবার কাজে নিয়োজিত হওয়া, বর্তমান সমাজের ভিতরে এমন নারীর সংখ্যা খুবই নগণ্য।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম ওই সময় বিবিকে বললেন, বিবি রে চলে যাও চলে যাও, তুমি আমাকে ছেড়ে অন্যত্র কোথাও চলে যেতে পারো, আমি তোমার প্রতি বিন্দুমাত্র খুশি হব না। আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম নিজের জায়গাতে বসে রইল। সকাল যখন হয়ে গেল, বিবি রহিমা নিজের কাজের অন্বেষণের জন্য, স্বামীর মুখে আহার তোলা দেওয়ার জন্য জঙ্গলের রাস্তাটা ধরে গুটি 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 বাগে জঙ্গলের দিকে এগিয়ে যেতে লাগলো। আর দু চোখ বয়ে টপ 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 করে পানি গড়িয়ে যেতে লাগে। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের বিবি হযরত বিবি রহিমা আল্লাহর কাছে মোনাজাত করছিলেন, আল্লাহ আমার স্বামীকে ভালো করে দেন, আল্লাহ আর সইতে পারি না, আমার স্বামী তো আল্লাহ আপনার কাছে দোয়া চাইবে না। আমি বিবি রহিমা আল্লাহ যদি আপনি আমাকে একজন সালেহীন বান্দি হিসাবে কবুল করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি রহিমার দোয়াটা কবুল করে আমার স্বামীর রোগটাকে সুস্থ করে দিন। বাবা কাঁদতে কাঁদতে কাজেতে চলে গেল। কাজকামগুলো করবার পরেতে স্বামীর জন্য কিছু খাদ্য নিলে। এবার সন্ধ্যা যখন ঘনিয়ে গেল, গুটি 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 বাগে স্বামীর নিকটস্থ এসে হাজির হয়ে গেল। স্বামীকে যেই জায়গাতে বসিয়ে রেখে গেছিলেন, লক্ষ্য করে বিবি রহিমা দেখতে পান, আমার স্বামীকে যে জায়গাতে রেখে গেছিলাম স্বামীকে সে জায়গাতে দেখতে পাই না। মনটা বড় মলিন হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। আস্তে আস্তে আরো দু কদম এগিয়ে গেলে লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের বান্দি রহিমা লক্ষ্য করে দেখলেন একটা গাছের তলাতে অপরূপ সুন্দরী নূরান্বিত চেহারার একজন মানুষ, চেহারাতে নূর চমকাচ্ছিল, এরকম সুন্দর নূরান্বিত চেহারার মানুষটা আল্লাহ পাকের বান্দির সম্মুখে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের বিবি ওই মানুষটাকে ডেকে বললেন, ও আল্লাহ পাকের বান্দা, আমার নবী, আমার স্বামী আইয়ুবকে আপনি কি ডেকেছেন? ওই সবাকে বিবিকে ডেকে আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম বললেন, বিবি রে, চিনতে কি পারো না, আমার আল্লাহ আমাকে রোগ থেকে সুস্থতা দান করে এত সুন্দর নূরান্বিত চেহারা বিশিষ্ট করে দিয়েছে।